হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা আরামের জামা নিয়ে আসছি, যেমন আরামের একটি জামা, সেই সাথে কিন্তু স্টাইলিস্ট এবং গর্জিয়াস, মানে একদম সুতির মধ্যে নতুন একটি পার্টি কালেকশন চলে আসছে। যারা এই ধরনের কালেকশনগুলো কিন্তু এর আগে আসেনি, স্পেশালি সামারের জন্য কিন্তু এগুলো অনেক টপ লেভেলের একটি ডিজাইন। মানে হচ্ছে আপনি কালারগুলো দেখতে পাচ্ছেন যে চারটি কালার আসছে, চারটি ভিন্ন ভিন্ন কালার, চারটি কালার কিন্তু ভীষণ রকম সুন্দর। আর এই ধরনের ড্রেসগুলো আপনারা যে কোনো ওকেশনে, পার্টিতে, আউটিংয়ে, যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন। একেবারে একশো পার্সেন্ট সুতির একটা dress, যেটার প্রাইসটাও থাকবে একদম হাতের নাগালে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ড্রেসটি নিতে পারবেন। তো যারাই নিতে চাচ্ছেন একেবারে গর্জিয়াস লুকের একটি dress, আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নম্বর নিতে পারেন। এটা সম্পূর্ণরূপে সুতির মধ্যে একটা পার্টি dress হবে ইনশাআল্লাহ। এবং অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, এটা আমাদের পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। জামাটার সাথে কিন্তু সুন্দর একটা গর্জিয়াস দুপাট্টা আছে, মানে কি পরিমাণ যে সুন্দর, এটা আপনার দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি কালারগুলো দেখা দিচ্ছি, চারটি ভিন্ন ভিন্ন কালার, প্রতিটা কালার কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নিজের জন্য, গিফটের জন্য, পরিবারের জন্য, যে কারোর জন্য সুন্দর একটা dress নিতে পারেন। এটা অনেক বেশি আরামদায়ক হবে, বিশেষ করে গরমের জন্য। আমি শুরুতেই এটা কালারটা বলবো, বেসিক্যালি কালারটা হচ্ছে পিচ কালার টাইপের, খুবই ডিসেন্ট একটা কালার। একই সাথে পুরো ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন যে জমাট বাঁধানো সুতোর ওয়ার্ক থাকবে, আর যে সিকোয়েন্সটা আছে সেটা একদম মাইক্রো মিনিট, কোনো হাতে লাগবে না। ফুল বডি কিন্তু একটা গর্জিয়াস লুক থাকবে। আর এই ড্রেসের কালারটা কিন্তু, মানে এটা না, এটা চারটা কালার কিন্তু খুব ভীষণ রকম স্ট্যান্ডার্ড কালার আসছে। আপনি সামারের জন্য যে কোনো কালারটা ট্রাই করতে পারেন। আর এই ড্রেসের নেকে দেখতে পাচ্ছেন যে এটা নেকে ফুল বডি ওয়ার্ক করা আছে, গলাটা নিজের মতো মেক করে নেবেন। আর এটার প্রাইসটা আমি তো বলে দিয়েছি এর মধ্যে বডি ক্যাপাসিটি প্রায় আশি ইঞ্চি থাকবে, লেন্থে প্রায় ফর্টি সিক্স পর্যন্ত রাখতে পারবেন, প্রচুর কাপড় আছে। একই সাথে ড্রেসের যে নিচে প্যানেল আসছে, যে দামান পোর্শনটা দেখেন খুব সুন্দর ওয়েতে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। সবচেয়ে বড় কথা কালারটা কিন্তু ভীষণ রকম ভালো লাগছে, প্যান্টের ম্যাচিংটা দেখতে পাচ্ছেন সুন্দর। অ্যান্ড দোপাট্টার কথা বলছিলাম, মানে প্রচলিত যে ধরনের দোপাট্টা হয়, আজকের এই ড্রেসের দোপাট্টা কিন্তু একদমই ভিন্ন রকম হবে। আমি শুরুতে যদি এটা ওয়ার্কটা দেখাই, দেখেন যে পুরোটা দোপাট্টা কি পরিমাণ সুন্দর ওয়ার্ক আসছে, এবং এটা বোথ সাইডে পাবেন, এটা জামার দোপাট্টা দুপাশেই আসছে সুন্দর। মানে এই ধরনের কালারগুলোকে আপনি যখন, আমরা তো dress প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন নিয়ে আসি, আসার চেষ্টা করি, তো এই ধরনের লোকের কালারের ড্রেসগুলো কিন্তু একদমই মিস করা যাবে না। যারা কটন লাভার আছে নিয়ে নিন। আর এইটা যখন আপনার হাতে যাবে, দোপাট্টার ম্যাটেরিয়ালটা দেখলে আপনি হ্যাপি হয়ে যাবেন যে কি পরিমাণ সফট একটা কাপড়। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো। এবং আমি পরবর্তী কালার যাই, দোপাট্টা এই পর্যন্ত দিয়ে দিও নিচে। আচ্ছা, সেকেন্ড কালারটা দেখে, এটা পেস্টাল গ্রিনের উপর, খুব সুন্দর একটা গ্রিন, হ্যাঁ একদমই আলাদা টাইপ।
মানে প্রতিটা কালার আমি বলছি যে এটা সামারের জন্য একদম নতুন একটা কালেকশন, এটা ভালো লাগবে, পুরো ড্রেসটাই আপনার কাছে ভালো লাগবে, একশো পার্সেন্ট সুতির মধ্যে থাকবে। প্রতিটা ড্রেসের দোপাট্টাগুলো দেখেন সুন্দর, একদম আপডেট ডিজাইন, আপডেট কালেকশন। গরমের জন্য আপনি যে কোনো ফাংশনে আপনি পরেন, ভালো লাগবে আপনার কাছে প্রতিটা dress. প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা কালেকশন, লেমন লাইম কালার, এবং এটার ফ্রন্টে যেরকম ওয়ার্কটা পাচ্ছেন পেছনে কিন্তু সেম প্রিন্টটা থাকবে। আর এটার কাপড়টা অনেক জোস, মানে আপনি কোয়ালিটিফুল সুতির মধ্যে কোয়ালিটিফুল ভালো প্রোডাক্ট চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কারণ বর্তমান সময়ে দেখবেন যে প্রোডাক্টের তো অভাব নেই, কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্টটা কিন্তু মার্কেট খুব রেয়ার। সো আপনারা যারা একটু ভালো কোয়ালিটির dress চান, কেনাকাটা থেকে চোখ বুজে যে কোনো প্রোডাক্টই পারচেস করতে পারেন ইনশাআল্লাহ। এবং দোপাট্টার কথাই বলছিলাম যে দেখেন বোথ সাইডে ওয়ার্ক করা, আর এটা কি পরিমাণ সফট, যখন আপনি অর্ডার করবেন রাইডার যখন যাবে আপনি এটা হাতে ধরে দেখে নেবেন, আপনার কাছে যদি সফট আরামদায়ক কমফোর্টেবল হয় এটা আপনি নিশ্চিন্তে আপনি গ্রহণ করবেন। আর এখানে যেটা আছে এটা আপনি ওয়াশের পর এটা ক্লিয়ার হয়ে যাবে, এটাও আরামদায়ক, মানে টোটালি সুতির একটা কালেকশন, সলিড সুতির ভালো একটা dress, পার্টি dress, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। যারাই নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবেন। আচ্ছা, থার্ড যে কালারটা দেখাবো এটা একদম মানে লাক্স পিঙ্ক যেটা আমরা বলি, মানে খুব সুন্দর লাইট চার্টের একটা পিঙ্ক কালার, এবং প্রচুর কাপড় আছে ড্রেসটার মধ্যে। একটু খেয়াল করে দেখবেন যে ড্রেসের বডি প্লাস ড্রেসের ওয়ার্কটা দেখেন এগুলো কত স্মুথ। আর প্রিন্ট যেটা আসছে এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। দামান পোর্শনটা একটু ধরো তো স্ট্রেটলি, চড়া করে ধরো, হ্যাঁ দামান পোর্শনের ওয়ার্কটা দেখেন যে এটা অন্যরকম, মানে আপনি কোয়ালিটিফুল প্রোডাক্টের ভালো ড্রেসগুলো ফিনিশিং কাজের সব কিছুই আপনার ভালো লাগবে। এবং আমি এটা আপনাদের ইনশিওর করতে পারি যে এই ড্রেসগুলো আপনি যে কোনো জায়গায় পরবেন ইউনিক থাকবেন। একটা সুতির ভালো মানের dress, প্রতিটা ড্রেসের বডি ক্যাপাসিটি প্রায় আশি থেকে বিরাশি ইঞ্চি আছে, লেন্থে প্রায় ফর্টি সিক্স না সেভেনও রাখতে পারবেন, কারণ এটা লেন্থ ভালো, আমি মাত্রই দেখলাম ডিজাইনটা মাত্রই আসছে। আর স্লিভসের জন্য আলাদা কাপড় আছে, সো একদম পেরেশানি নেই, টেনশনের কারণ নেই, জাস্ট নিয়েই পরে ফেলবেন, নিজের মতো করে কাস্টমাইজ করে মেক করে নেবেন ইনশাআল্লাহ। আর একই সাথে এটা দোপাট্টার কথা বলছেন, দোপাট্টাটা বেশ ভালো লাগছে, কাজের কোয়ালিটি ফিনিশিং এটা খুব ভালো লাগছে, আর ম্যাটেরিয়ালটা খুবই সফট। মাত্র দুই হাজার পঞ্চাশ, এটা all over gorgeous party dress, যে কারোর জন্যই নিতে পারে, খুব সুন্দর একটা কালেকশন। তো বলতে বলতে ভিডিওর আমরা শেষ কালারে চলে আসি। এই কালারটা এক্স্যাক্ট হচ্ছে এটা সুন্দর একটা কুসুম ইয়েলো কালার, মানে কুসুম ইয়েলোটা কি একটা ইয়েলোতে এটা রং চটা থাকে, চোখে লাগে, বাট আপনি কুসুম ইয়েলোটা যখন দেখবেন এটা মার্জিত, এটা মার্জিত। যেমন এটা দেখেন, আমি একটু দেখাই, এটা পুরো কাজটা আপনি পুরোটা যদি আপনি মন ভরে দেখতে চান দেখবেন যে এটা দেখতেও ভালো লাগতেছে, সুন্দর একটা dress, কাজের ফিনিশিং পুরোটা এই লেভেলের ওয়ার্কটা কিন্তু আপনি ফুল বডিটা পাচ্ছেন।
ম্যাচিং প্যান্ট খুব সুন্দর। আর প্যান্টের কোয়ালিটি এগুলো আপনি হাতে ধরে পরখ করে নেবেন, খুব এ ক্লাস কোয়ালিটি হবে। দোপাট্টাটা ভীষণ ভালো লাগছে, ভীষণ রকমের, কারণ এত সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, ফুল বডিটা প্রিন্ট পাচ্ছেন, বোথ সাইডে বোথ সাইডে ওয়ার্কটা কিন্তু একইভাবে থাকতেছে প্রতিটা দোপাট্টার। জাস্ট আপনি হাতে পাওয়ার পর হ্যাপি হয়ে যাবেন, কারণ দুই হাজার পঞ্চাশ টাকায় রিয়েলি একটা কোয়ালিটিফুল একটা পার্টি dress পাচ্ছেন, যেটা সম্পূর্ণ সুতির মধ্যে। সুতি dress যারা পছন্দ করেন চোখ বুজে নিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। যারা অর্ডার করতে চাচ্ছেন চটজলদি আমাদের এই নম্বরটা অর্ডার করে ফেলবেন দেশ প্রবাস থেকে। এই নম্বর ছাড়া আপনারা কিন্তু অর্ডার কেউ করবেন না, কারণ এই নম্বর থেকে আমাদের কন্টিনিউয়াসলি অর্ডার নেওয়া হয়। তো আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।